মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন IMAGIN CTv live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন। ট্রাক্টরের চাকায় পিষ্ট হয়ে প্রাণ গেল তৃতীয় শ্রেণীর এক ছাত্রের। মঙ্গলবার এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটে মুর্শিদাবাদের জলঙ্গি থানার অন্তর্গত ঘোষপাড়া এলাকায়। রোজকার মতো এদিন স্কুলে যাওয়ার উদ্দেশ্যে সাইকেল নিয়ে বাড়ি থেকে বেরোয় ৮ বছরের ছোট্ট সানরোজ মণ্ডল। কিন্তু স্কুল যাওয়ার পথেই ঘোষপাড়ায় স্থানীয় ব্রিজ থেকে কিছুটা দূরে স্কুলের পথে নামার সময় পেছন থেকে একটি ইটবোঝাই ট্রাক্টর এসে ধাক্কা দিলে ঘটনাস্থলে মৃত্যু হয় তার। আশেপাশের লোকজন ছুটে এলেও ততক্ষণে সব শেষ। একদিকে গাড়ির বেপরোয়া গতি, অন্যদিকে অত্যন্ত রাস্তা সংকীর্ণ, যার খেসারত দিতে হলো শিশুটিকে।
বাচ্চাটা স্কুলে যাচ্ছিল আর গাড়িতে যে ধাক্কা মারি চাকার তলে পড়ে, বেপরোয়া গাড়ি যায়। আমরা গাড়ির ড্রাইভারের শাস্তি চাই।
বাচ্চারা আলিকরা স্কুলে যাচ্ছিল, ওই বাচ্চারা দিয়ে ভাটাতে ইট বোঝায় একটা ট্রাক্টর আসছিল, মানে ঝাউদিয়া গ্রামে যাবে, ওই জাতীয় বাচ্চারা আলিকরা স্কুলে যাবে, কিন্তু রাস্তাটা এত সংকীর্ণ যে রাস্তা বাইপাস করতে বাচ্চাটা গাড়ির চাপা পড়ে গাড়ির তলা পিষ্ট হয়ে গেছে, সঙ্গে সঙ্গে মারা গেছে।
বাচ্চাটা কোন দিকে যাবে?
ঘটনাস্থলে ঘাতক ট্রাক্টরটিকে আটক করা হলেও পালিয়ে যায় চালক। এলাকা জুড়েই শোকের ছায়া নেমে আসে।
গাড়িটা চলে গেল, আমরা ওখানে হড়ম করা শুনি আমরা বার আছি, দিয়ে দেখছি তো ছেলের পরে তারপরে আমরা ছেলে দেখছি তো ছেলে নাই, এ তো দেখি চিল্লাছি, সবাইকে ডাকছি যে দেখো ট্রাক্টর আর ওই সাইকেল।
কি কি গাড়ি ছিল?
মর্মান্তিক দুর্ঘটনায় ছাত্রের মৃত্যুতে শোকের ছায়া নেমে আসে আল ইকরা একাডেমিতেও।
একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেছে। এবার এসে দেখলাম যে ট্রাক্টরের সঙ্গে ট্রাক্টরটা ঝাউ দিয়ে দিকে যাচ্ছিল ইট বোঝাই করা। এবার ছাত্রটা নাকি পিসকাট চাকায় পড়ে মারা গেছে।
তো এটা তো একটা মর্মান্তিক। তো স্কুল কি ছুটি রেখেছেন আজকে?
হ্যাঁ, স্কুল সঙ্গে সঙ্গে আমি ঘোষণা করে দিয়েছি, ছুটির ঘোষণা করে দিয়েছি, কারণ পরিস্থিতি একটু খারাপের দিকে যাচ্ছিল।